স্বপ্ন দেখছেন বাট স্বপ্নকে ফুলফিল করতে পারছেন না, যারা ielts করতে চান কিন্তু ielts শুরু করবেন কিভাবে কোত্থেকে বুঝতে পারছেন না, আমরা অল্প কিছু সংখ্যক স্টুডেন্টদেরকে আমাদের এই প্ল্যাটফর্মে ইনভাইট করছি। আমাদের এখানে পড়াশোনা করবেন এবং আমাদের পাশে আমাদের নেতৃত্বে আমাদের আন্ডারে আবাসিক ব্যবস্থা আপনার জন্য আমরা করে দিব, থাকার ব্যবস্থা, যেখানে একজন টিচার থাকবে। That means আপনি সকাল থেকে রাত পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের চোখের নিচে থাকবেন। এই ভাইব্রেশনে কোনো নেগেটিভিটি থাকবে না, একটাই স্বপ্ন থাকবে, yes I will become successful. I was born to become successful. Yes, I am successful. I will become happy. আপনি যত দুঃখী হন না কেন, আমাদের প্ল্যাটফর্মে আসলে আপনি হ্যাপি হবেন। আমাদের প্ল্যাটফর্মে আপনি আসলে শিখতে পারবেন। You will become successful. আপনি বলবেন স্যার আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক টাকা পয়সা, you are most welcome. Sir আমি এবিসিডি পারি না, বাট I আমাকে এম্বাসি ফেস করতে হবে, আমার দুই মাস সময় আছে স্যার, আমার এক মাস সময় আছে স্যার, আমার পনেরো দিন সময় আছে, আমি পনেরো দিনের মধ্যে আমি ইংরেজি শিখতে চাই। Will that be possible for myself? Yes. Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। শুধু আমরা ইংরেজি শিখতে চাই না, আমরা আমাদের পাশাপাশি আমরা আমাদের জীবনের সাফল্যের সর্বোচ্চ চূড়াতে পৌঁছাতে চাই। সুন্দর একটি কথা দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করব, সেটা হচ্ছে যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়। কথাটার অর্থ হচ্ছে যে বড় হতে চায় সে রাস্তা খুঁজে, আর যে খুঁজে সে সৃষ্টিকর্তায় তাকে পাইয়ে দেয়। সো আপনি অনেক দিন ধরে হয়তো বা প্ল্যান করছেন, অনেক বড় স্বপ্ন দেখছেন, কিন্তু ভাব বুঝতে পারছেন না কিভাবে আপনি স্বপ্নটা ফুলফিল করবেন। আর এই কারণেই খুঁজছেন বলেই এই ভিডিওটা আপনার সামনে চলে আসছে। এখন পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার দায়িত্ব আপনাদের। আবারও বলছি, যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। আপনি খুঁজেছেন বলেই আপনি আজকে এই অবস্থানে এসে পৌঁছেছেন। Now go for the next, that how we build up our dream. আমি অনেক পরিশ্রম করছি কিন্তু লক্ষ্য পূরণ হচ্ছে না। আমরা ম্যাক্সিমাম মানুষ আছি, স্ট্রাগল করে যাচ্ছি। নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল পরিশ্রম করছি ঠিকই, কিন্তু পরিশ্রমের আশানুরূপ ফলাফল পাচ্ছি না। তারপর অনেক কিছু শিখি কিন্তু সঠিক প্রয়োগের অভাবে আমরা এটা ভুলে যাই।
কিন্তু সাহস করে শুরু করতে পারি না। কোথা থেকে শুরু করতে হবে? শুরু করতে হলে আমার অনেক টাকা লাগবে, একটা বিজনেস করতে হলে আমার অনেক টাকা লাগবে, ইংরেজি শিখতে হলে আমার অনেক জানা লাগবে, আমার ডিকশনারি পড়তে হবে। নির্দেশনা হারিয়ে ফেলেছি, কি করব ভেবে পাচ্ছি না। আমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে কালক্ষেপণের কারণে। আজ নয় কাল, কাল নয় পরশু। প্রচুর প্ল্যান করি কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারি না। হ্যাঁ, এমন যদি আপনি হয়ে থাকেন কিংবা এমন প্রবলেমে যদি আপনি পড়ে থাকেন, আপনার জন্য একটা সহজ সমাধান হতে পারে আজকের আমাদের ছোট্ট আলোচনা। আমরা ষাট হাজারের উপরে চিন্তা আমাদের ব্রেনে আসে। You will be surprised to hear, এই ষাট হাজার চিন্তার মধ্যে three percent or ninety four percent চিন্তা হচ্ছে নেগেটিভ চিন্তা, অনলি সিক্স পার্সেন্ট চিন্তা হচ্ছে পজিটিভ চিন্তা। পজিটিভ চিন্তার ওয়ান পার্সেন্টও যদি আপনি কনসিভ করতে পারেন অথবা অ্যাচিভ করতে পারেন, আপনার ব্রেনে হোল্ড করতে পারেন, you will be gainer. আপনি কিন্তু শুরু থেকে, জীবনের শুরুতেই আপনি বিজয়ী বীর। বলবেন কিভাবে? যেমন দেখেন, পিতার দেহ থেকে মায়ের দেহে কোটি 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 শুক্রাণু গিয়েছে, সেখান থেকে একটা শুক্রাণু গিয়ে মিলিত হয়েছে ডিম্বাণুর সাথে। কোষ বিভাজনের একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এই বিকশিত রূপ কিন্তু আপনার আপনি, আমি মোবাশ্বের। That means আমার সাথে যুদ্ধের অংশগ্রহণ করেছিল কোটি কোটি প্রতিযোগিতা, কিন্তু একটা শুক্রাণু বেঁচে ছিল আর সেটার বিকশিত রূপ আমি। তার মানে ধরে নিতে পারি আমি বিজয়ী বীর। বাস্তবে আমি কেন বীরত্বটা প্রকাশ করতে পারছি না? কিন্তু যা ধরছি তাতেই আমরা ফেল করছি। ইংরেজি শিখতে গিয়ে ফেল করছি, বিজনেস করতে গিয়ে ফেল করছি, পড়াশোনা করতে গিয়ে ফেল করছি। ছোট বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, বড়রা আমরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি। এই because একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এই নাইনটি থ্রি পার্সেন্ট নেগেটিভিটি। তো একটা চিন্তা যদি আমরা কনসিভ করতে পারি, will I will become successful in my life, আমি আমার জীবনে সফল হব। কথা আছে যে अगर तुम दिल से कुछ मांगो तो सारा कायनात जो जाता है तुमको देने के लिए। যদি আমি ইংলিশে বলি, if you want something from your core of heart, the whole universe will help you to achieve that. যদি আমি বাংলায় বলি যে তুমি মন থেকে যদি কিছু চাও, এই আকাশ বাতাস অক্সিজেন, এই নেচার তোমাকে সাহায্য করবে সেটা পাওয়ানোর জন্য। সুবহানাল্লাহ। সো আপনি যদি মন থেকে কিছু চান, মন থেকে চান, I want to be a millionaire, You will become. I want to be a great speaker. You will become. I will be a great politician. You will become. I will become a hero. Yes, I will become hero. So মন থেকে চাইতে হবে। চিন্তা মানুষকে কিভাবে বড় করে তোলে? নিউটন আপেল খাচ্ছিল, আমরা তো সবাই আপেল খাই। আমরা আপেল মানে গাছ থেকে আপেল পড়ছে, আমরা ধুয়ে খেয়ে ফেললাম। অথচ নিউটন কি করেছে? গাছ থেকে আপেলটা পড়লো, আপেলটা কেন নিচে পড়লো, আপেলটা কেন উপরে উঠলো না? সাধারণ মানুষের চিন্তা একরকম, আর উনার একটা চিন্তা বিপ্লব ঘটিয়ে দিয়েছে। বিজ্ঞান পরিবর্তন হয়ে গেছে, মধ্যাকর্ষণ সম্পর্কে আমরা জানতে পেরেছি। তো চিন্তা মানুষকে বড় করে তোলে। পজিটিভ চিন্তা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, আর ওই নেগেটিভ চিন্তা যদি আপনার কনসিভ করেন, নেগেটিভ চিন্তা যদি আপনার ব্রেনে সেভ করে ফেলেন, তাহলে নেগেটিভিটির দিকেই এগোবেন। In the world physics, quantum ফিজিক্সের ভাষায় পৃথিবীতে যা কিছু আছে সবই শক্তি। এই যে এইটা একটা এনার্জি, ওয়াচ একটা এনার্জি, মোবাইল একটা energy, and every energy has the frequency, and every frequency has the information, and every information has the feeling. I hate you man, I hate you. আমি আপনাকে অনেক ঘৃণা করি। এই যে আমি বললাম, আপনি একটু হলেও অবাক হয়েছেন, কিরে আমাকে ঘৃণা করে কেন? Oh man, I love you very much. I am I haven't seen like you guys. I love you from my heart and soul. আমি আমার আপনার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাকে ভালোবাসি। I love you. একটা হাসি দিয়ে কথা বলছে। দেখেন, জাস্ট ফিলিংস। যখন আমি হেট you বললাম তখন আপনার কাছে একটা হেট মানে খারাপ অনুভূতি হলো, বাট যখন আমি বললাম you are such a wonderful person, I love you too much, তখন একটা অন্যরকম ফিলিংস সৃষ্টি হয়েছে। So whenever feeling matches, matter happens. So আপনি যদি নিজেকে সুখীর হওয়ার ফিলিংস আনতে পারেন, you will be সুখী, you will be happy. আপনি যদি নেগেটিভ ফ্রিকোয়েন্সি আপনি বহন করেন, নেগেটিভ ফিলিংস আপনি বহন করেন, you will be negative, you will be loser. So আমরা একটা দাওয়াত নিয়ে এসেছি, যারা আমরা যেটা বললাম যে আমি প্রচুর পরিশ্রম করছি তবু আমার লক্ষ্যে পৌঁছাচ্ছি না, আমার বড় স্বপ্ন আছে কিন্তু সাহস করে কোথা থেকে শুরু করে বুঝতে পারছি না, আমি ইংরেজি পড়ি কিন্তু মনে থাকে না, আমি সব বুঝি কিন্তু বলতে পারি না, তাদের জন্য আমরা এরকম ডেডিকেটেড বেশি না অল্প কয়েকজনকে আমরা সুযোগ দিব যে তারা আমাদের সাথে ডে লং সকাল থেকে বিকাল পর্যন্ত কিংবা অনেক সময় পর্যন্ত আমাদের সাথে পড়াশোনা করবে, আমাদের আন্ডারে থাকবে, আমাদের টিচার ওনাদেরকে লুক আফটার করবে। এরপরে they will become successful in their life. Because যখন আপনি ভিডিও দেখছেন আপনি ভাইব্রেশন পাচ্ছেন, বাট যখন আপনি সামনাসামনি আসবেন, এই ভাইব্রেশনটা অন্যরকম ভাইব্রেশন। বলবেন আরেকটু সহজ করে দেন, মোবাইলে বিয়ে করছেন, আপনি থাকেন অস্ট্রেলিয়া, মেয়ে থাকে বাংলাদেশে। এখন বাস্তবে বিয়ে করলে যে একটা ফিলিংস ভাইব্রেশন কাজ করতো, মোবাইলে বিয়ে করার পর ওই হাজব্যান্ডের মধ্যে কি ওই ফিলিংসটা আসবে? Not at all, এটা কখনোই আসবে না। এই কারণেই দরকার যে সামনাসামনি একটা টিচারের সামনাসামনি থেকে যে আপনার স্বপ্নটা কেন হচ্ছে না, আপনি কি ভুল স্বপ্ন দেখছেন কিনা, বা আপনার স্বপ্নের সীমানাটা কতটুকু। মানুষ বড় হতে পারে তার স্বপ্নের সমান, মানুষ যা বিশ্বাস করতে পারে তা অর্জন করতে পারে। What a man can be, he must be. Abraham H ম্যাসলোর কথা। আপনি যদি যেটা, if you can hold your dream into your brain, then you will be able to hold that your dream on your hand. আপনি যদি এক কোটি টাকা, দুই কোটি টাকা, তিন কোটি টাকা ব্রেনে কনসিভ করতে পারেন, হ্যাঁ আমি এটা অ্যাচিভেবল, আপনি ব্রেন রিসিভ করছেন, আপনি পেয়ে গেছেন। নাও এটা হাতে আনাটা, আপনি স্বপ্ন দেখেছেন I will become a teacher, এটা বাস্তবে যদি ব্রেন বিশ্বাস করতে পারে, ইয়েস that is possible. এটাকে বাস্তবে রূপ নেওয়ানোর জন্য আপনি হাতে চলে আসবে, you will become a teacher ইনশাআল্লাহ। সো যারা বাট স্বপ্নকে ফুলফিল করতে পারছেন না, যারা ielts করতে চান কিন্তু ielts শুরু করবেন কিভাবে, কোত্থেকে বুঝতে পারছেন না, আমরা অল্প কিছু সংখ্যক স্টুডেন্টদেরকে আমাদের এই প্ল্যাটফর্মে ইনভাইট করছি। আমাদের এখানে পড়াশোনা করবেন এবং আমাদের পাশে, আমাদের নেতৃত্বে, আমাদের আন্ডারে আবাসিক ব্যবস্থা আপনার জন্য আমরা করে দিব, থাকার ব্যবস্থা, যেখানে একজন টিচার থাকবে। That means আপনি সকাল থেকে রাত পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের চোখের নিচে থাকবেন। আমরা সবসময় এই ভাইব্রেশনে কোনো নেগেটিভিটি থাকবে না, এই ভাইব্রেশনে কোনো, আমাদের এই প্ল্যাটফর্মে কোনো নেগেটিভ, শুধু একটাই স্বপ্ন থাকবে, yes I will become successful. I was born to become successful. Yes, I am successful. I will become happy. আপনি যত দুঃখী হন না কেন, আমাদের প্ল্যাটফর্মে আসলে আপনি হ্যাপি হবেন। আমাদের প্ল্যাটফর্মে আপনি আসলে শিখতে পারবেন। You will become successful. আপনি বলবেন স্যার আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক টাকা পয়সা, you are most welcome. Sir আমি এবিসিডি পারি না, বাট I আমাকে এম্বাসি ফেস করতে হবে, আমার দুই মাস সময় আছে স্যার, আমার এক মাস সময় আছে স্যার, আমার পনেরো দিন সময় আছে, আমি পনেরো দিনের মধ্যে আমি ইংরেজি শিখতে চাই। Will that be possible for myself? Yes. Just আপনি যদি if you can hold that in your brain, এটা বাস্তবে রূপ নেবে। শিখের ব্যবস্থা করে দিচ্ছে আমাদের লাভের জন্য না, আপনার ভিতরের ডোরমেন্ট শক্তিটাকে জাগ্রত করার জন্য। প্রত্যেকের মধ্যে একটা শক্তি আছে, একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা ডোরমেন্ট অবস্থায় থাকে। এই ডোরমেন্ট শক্তিটাকে জাগ্রত করার জন্য আমরা আপনাকে আহ্বান করছি। কচি পারে একজন মানুষকে আলোকিত করতে।
একটা পারে একজনকে আলোকিত করতে, আবার একজন টিচারই পারে একজনকে শেষ করতে। সো নেগেটিভ ভাইব্রেশন থেকে বের হয়ে please I would like to welcome all of you to the join the positive vibration. স্বল্প খরচে আমরা ইংরেজি শিখবো, স্বল্প খরচে আমাদের সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you so much. আরেকটা কথা বলে দিচ্ছি, বিজনেসের জন্য নয়, আপনার ভিতরের শক্তিকে জাগ্রত করার জন্য আমরা এটা করছি। সো কে হবেন সেই ভাগ্যবান অল্প কয়েকজনের মধ্যে একজন? এখনই নিচে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার সিটটি কনফার্ম করে ফেলেন। Thank you so much. আসসালামু আলাইকুম।